এই অহংকারীদের ব্যাপারে কোরআনে কারিমে আল্লাহ তাআলা বিভিন্ন আয়াতে বলেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফাকালা ইয়া কওমি আ'বুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আমার নবী নূহকে তার কওমের কাছে পাঠিয়েছি। আমার নবী নূহ তার কওমকে বলেছে, হে আমার জাতি, তোমরা এক আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া ইবাদত করার উপযুক্ত তোমাদের আর কেউ নাই। এবং বললেন, ইন্নী আখাফু আলাইকুম আযাবা ইয়াউমিন আযীম, আমি তোমাদের ব্যাপারে এক মহা ভয়ঙ্কর দিনের আশঙ্কা করছি, ভয়ঙ্কর আযাবের আশঙ্কা করছি। তোমরা যে সমস্ত দেবদেবীর পূজা করছো, আল্লাহকে বাদ দিয়ে তোমরা নিজেরাই নিজেদের ইলাহ বানিয়ে নিয়েছ। তোমরা মূর্তির ইবাদত করছো, মানুষের ইবাদত করছো, গাছের ইবাদত করছো, সূর্যের ইবাদত করছো। আমি আশঙ্কা করছি মৃত্যুর পর তোমরা এক কঠিন আযাবের সম্মুখীন হবে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষের তৈরি করা সমস্ত ইলাহকে প্রত্যাখ্যান করে এক আল্লাহর ইবাদত করার দিকে আহ্বান করলেন। তখন সেই সমাজের নেতারা বলল, قال الملأ من قومه إنا لنراك في ضلال مبين। ও নূহ, তুমি আমাদেরকে জ্ঞান দিচ্ছ। সেই সমাজের নেতারা বলল, নূহ, তুমি কি আমাদের থেকে বেশি বোঝো নাকি? এখন কি আমাদের এতই দুর্দিন আসলো যে তোমার কথা আমাদের শুনতে হবে? আমরা তো তোমাকেই স্পষ্ট গোমরাহির মধ্যে দেখতে পাচ্ছি। গত জুমায় আমরা আলোচনা করেছিলাম কোন অপরাধের কারণে মানুষকে আল্লাহ পাক জাহান্নামে দিবেন। মানুষকে জাহান্নামে দেওয়ার অনেকগুলো কারণ আছে, তার মধ্যে সব থেকে বড় কারণ হচ্ছে অহংকার। যে অহংকারের কারণেই মানুষ বেশি জাহান্নামে যাবে। তো আজকে আমরা আলোচনা করব অহংকার কাকে বলে। অহংকারের ব্যাপার কোরআনে কারিমে অসংখ্য আয়াত আছে। অহংকার করতে আল্লাহ পাক নিষেধ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তামশি ফিল আরদি মারাহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। অহংকার করো না, তোমার অহংকারের জমিন এক ইঞ্চি তুমি দাবিয়ে দিতে পারবে না, আবার তুমি পাহাড়ের থেকে উঁচু হতে পারবে না। অতএব অহংকার বান্দার জন্য নয়, অহংকার একমাত্র কার জন্য?
হাদিস শরীফে আসছে, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, নবীজি বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন কিবির। যার অন্তরে এক যাররা পরিমাণ অহংকার থাকবে ওই ব্যক্তি জান্নাতে কিছুতেই প্রবেশ করতে পারবে না। এক সাহাবী নবীজিকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহি আন্নার রাজুলা ইউহিব্বু আন ইয়াকুনা সাওবুহু হাসানান ওয়া না'লুহু হাসানাতান। সাহাবী নবীজিকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষ তো পছন্দ করে তার কাপড়টা সুন্দর হোক, তার জুতাটা সুন্দর হোক, মানুষ তো এটা পছন্দ করে, এটাও কি অহংকারের মধ্যে পড়বে নাকি? নবীজি বললেন, ইন্নাল্লাহা জামিলুন ইউহিব্বুল জামাল, নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন সুন্দর, তিনি সৌন্দর্যকে পছন্দ করেন। ও সাহাবী, তোমার জামাটা সুন্দর হবে, তোমার জুতাটা সুন্দর হবে, এটা কোনো অহংকার নয়। অহংকার কি জানো নাকি? আল কিবরু বাতারুল হাক্কি ওয়া গামতুন নাসি, অহংকার হচ্ছে সত্য থেকে বিমুখ হওয়া, হককে প্রত্যাখ্যান করা এবং মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা, এটাই হচ্ছে অহংকারের লক্ষণ। অহংকার হচ্ছে মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা। নবীজি বলছেন, তোমার জামাটা সুন্দর হবে, এটা অহংকার না। পুরান জামা পরতে তোমার ভালো লাগে না, সবসময় নতুন জামা পরবে, ফিটফাট থাকবে, এটা অহংকার না। তোমার জুতাটা সুন্দর হবে, এটা অহংকার না। দশতলা বিল্ডিংয়ের মালিক তুমি হবে, এটা অহংকার না। অহংকার কোনটা? তুমি যখন মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করবে। তিরিশ বছর বয়সের যুবক, সে বারো বছর বয়সের বালককে, হয় পিচ্ছি সর, কথা বলার টাইম না, ডিস্টার্ব করিস না, এটা অহংকার। তিরিশ বছরের যুবক, সে বারো বছরের বালক থেকে সে বড়, সে মনে করতে পারে যে আমি তার থেকে বড়, এটা অহংকার না। কিন্তু যখন সে ওই বালককে তুচ্ছ তাচ্ছিল্য করবে, এটা কি হবে? অহংকার হবে। তার কোনো কথার গুরুত্ব না দেয়া, তার কথা না শুনতে চাওয়া, তাকে দূরে ঠেলে দেয়া, হ্যাঁ তুই পিচ্ছি মানুষ কি বুঝিস, দূরে থাক, এটা কি হলো? অহংকার। একজন অনেক টাকার মালিক, কোটিপতি, বড় এই মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিজের মালিক, এটা তার জন্য অহংকার না। কিন্তু সে যখন একজন দরিদ্র ব্যক্তিকে তুচ্ছ তাচ্ছিল্য করবে, ওর সাথে আবার কি কথা, ফকিন্নি, ওর সাথে আমার কথা চলে, হ্যাঁ দূরে থাকো, কাছে এসো না, যা বলবা দূর থেকে বলো, সালাম দিলে উত্তর নেয় না, এটা কি অহংকার। আরেকজন উচ্চ শিক্ষিত, অনেক জ্ঞান গরিমা অর্জন করেছে, বিদেশ থেকে ডিগ্রি নিয়ে আসছে, বড় ডাক্তার, বড় ইঞ্জিনিয়ার, এখন তার সাথে আর কথা বলা যায় না। সে মানুষকে কোনো দামই দিতে চায় না। ও কি কি পড়াশোনা করছে, বাংলাদেশে দুই চার ক্লাস পড়ছে, কি বোঝে ও, আমার থেকে বেশি বোঝে নাকি, ওর সাথে আমার কথা চলে? এটা কি অহংকার। অনেক জ্ঞান অর্জন করেন, সমস্যা নাই, কিন্তু মানুষকে তুচ্ছ করলে এটা কি হলো? অহংকার হলো। এরপর অনেক ক্ষমতা আছে, এলাকার বড় নেতা, প্রশাসনের বড় কর্মকর্তা, পুলিশের প্রধান, সেনাপ্রধান বা থানার ওসি, অনেক ক্ষমতা তার। এই ক্ষমতা থাকাটা তার জন্য অহংকার না, সমস্যা না। কিন্তু সে যখন সাধারণ মানুষকে অবজ্ঞা করবে, তুচ্ছ তাচ্ছিল্য করবে, যাকে মন চায় তাকে অন্যায়ভাবে ধরে এনে হাত পা ভেঙে দেবে, যাকে মন চায় তারে জেলে ঢুকায় দেবে, যারে মন চায় তার কাছ থেকে টাকা চাঁদাবাজি করবে, যাকে মন চায় স্ত্রীকে ধর্ষণ করবে। এমন তো ইতিহাস আছে বাংলাদেশে। ক্ষমতা আছে, সুন্দরী স্ত্রীকে আটকায় রাখে, তার সাথে অবৈধ কাজ করে, ক্ষমতার পাওয়ার দেখায়, এটা কি অহংকার। এই তো কয়েকদিন আগে শুনলাম একজন সাবেক সেনা কর্মকর্তা, সে নিজ হাতে এক হাজার তিরিশ জন মানুষকে নিজ হাতে গুলি করে হত্যা করছে। এবং তার একটা নেশা ছিল, তার মাথায় পিস্তল ঠেকিয়ে গুলি করার পর মাথার মগজ এবং গরম রক্ত তার হাতে না লাগলে তার মানে ফিলিংস হয় না। তাহলে এটা সে করছে কেন? তার ক্ষমতা আছে, অহংকার। এই অহংকারীদের ব্যাপারে কোরআনে কারিমে আল্লাহ তাআলা বিভিন্ন আয়াতে বলেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফাকালা ইয়া কওমি আ'বুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আমার নবী নূহকে তার কওমের কাছে পাঠিয়েছি। আমার নবী নূহ তার কওমকে বলেছে, হে আমার জাতি, তোমরা এক আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া ইবাদত করার উপযুক্ত তোমাদের আর কেউ নাই। এবং বললেন, ইন্নী আখাফু আলাইকুম আযাবা ইয়াউমিন আযীম, আমি তোমাদের ব্যাপারে এক মহা ভয়ঙ্কর দিনের আশঙ্কা করছি, ভয়ঙ্কর আযাবের আশঙ্কা করছি। তোমরা যে সমস্ত দেবদেবীর পূজা করছো, আল্লাহকে বাদ দিয়ে তোমরা নিজেরাই নিজেদের ইলাহ বানিয়ে নিয়েছ। তোমরা মূর্তির ইবাদত করছো, মানুষের ইবাদত করছো, গাছের ইবাদত করছো, সূর্যের ইবাদত করছো। আমি আশঙ্কা করছি মৃত্যুর পর তোমরা এক কঠিন আযাবের সম্মুখীন হবে।
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষের তৈরি করা সমস্ত ইলাহকে প্রত্যাখ্যান করে এক আল্লাহর ইবাদত করার দিকে আহ্বান করলেন। তখন সেই সমাজের নেতারা বলল, قال الملأ من قومه إنا لنراك في ضلال مبين। ও নূহ, তুমি আমাদেরকে জ্ঞান দিচ্ছ। সেই সমাজের নেতারা বলল, নূহ, তুমি কি আমাদের থেকে বেশি বোঝো নাকি? এখন কি আমাদের এতই দুর্দিন আসলো যে তোমার কথা আমাদের শুনতে হবে? আমরা তো তোমাকেই স্পষ্ট গোমরাহির মধ্যে দেখতে পাচ্ছি। আল্লাহ রব্বুল আলামিন অন্য আয়াতে বলছেন, ওয়াইলা আদিন আখাহুম হুদা ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু আফালা তাত্তাকুন। আমি আদ জাতির কাছে তাদের ভাই আমার নবী হুদকে পাঠিয়েছি। হুদ আমার নবী তার জাতিকে বলল, হে আমার জাতি, তোমরা এক আল্লাহর ইবাদত করো, শুধুমাত্র এক আল্লাহর ইবাদত করো, সমস্ত মূর্তিকে বর্জন করো, সব ধরনের মূর্তি মূর্তি পূজাকে ত্যাগ করো, আল্লাহর পরিবর্তে তোমরা যে সমস্ত জিনিসের ইবাদত করো সব ইবাদতকে বর্জন করে একমাত্র আল্লাহর ইবাদত করো। তোমরা কি আল্লাহকে ভয় করবে না? হুদ আলাইহিস সালাম যখন তার জাতিকে এক আল্লাহর ইবাদত করার দিকে আহ্বান করলেন, তখন তার জাতির নেতারা বলল, قال الملأ الذين كفروا من قومه إنا لنراك في سفاهة وإنا لنظنك من الكاذبين। তখন তার জাতির নেতারা বলল, প্রভাবশালী ব্যক্তিরা বলল, তার কওমের মধ্যে যারা কুফরি করেছিল তারা বলল, নিশ্চয় আমরা তোমাকে দেখতে পাচ্ছি, তুমি হচ্ছে বোকা, তুমি হচ্ছ মূর্খ, তুমি হচ্ছ নির্বোধ, নিশ্চয় আমরা তোমাকে মিথ্যাবাদী মনে করি। আল্লাহ রব্বুল আলামিন সালেহ আলাইহিস সালামের ব্যাপারে বলছেন, ওয়াইলা সামুদ আখাহুম সালিহা قال يا قوم اعبدوا الله ما لكم من إله غيره। আমি সামুদ জাতির কাছে তাদের ভাই আমার নবী সালেহকে পাঠিয়েছি। সে তার কওমের কাছে গিয়ে বলল, হে আমার জাতি, তোমরা এক আল্লাহর ইবাদত করো, সমস্ত গায়রুল্লাহকে বর্জন করো। قال الملأ الذين استكبروا من قومه للذين استضعفوا لمن آمن منهم أتعلمون أن صالحا مرسل من ربه। তখন তার জাতির অহংকারী নেতারা বলল, ওই সমস্ত মুমিনদেরকে যারা সালেহ আলাইহিস সালামের প্রতি ঈমান এনেছিল। সালেহ হচ্ছে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল, তোমরা কি এটা মনে করো নাকি? তখন তারা বলল, ক্বালু ইন্না বিমা উরসিলা বিহি মুমিনুন। তখন সেই মুমিনরা বলল, আল্লাহ রব্বুল আলামিন সালেহ আলাইহিস সালামের প্রতি যা কিছু নাজিল করেছেন নিশ্চয় আমরা তার সব কিছুর প্রতি ঈমান এনেছি। তখন সেই অহংকারীরা বলল, قال الذين استكبروا إنا بالذي آمنتم به كافرون। কওমের মধ্যে যারা অহংকারী শাসক ছিল, অহংকারী নেতা ছিল, তারা বলল ওই সমস্ত মুমিনদেরকে, তোমরা যে সমস্ত জিনিসের প্রতি ঈমান এনেছ আমরা ওই সব কিছুকে প্রত্যাখ্যান করলাম, অস্বীকার করলাম। অন্য আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াইলা মাদিয়ানা আখাহুম শুআইবা ক্বালা ইয়া কওমি আ'বুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। মাদিয়ানবাসীর কাছে তাদের ভাই আমার নবী শুআইবকে পাঠিয়েছি। শুআইব আমার নবী তার কওমকে বলেছে, আমার জাতি, তোমরা এক আল্লাহর ইবাদত করো, আল্লাহ ছাড়া তোমরা আর যা কিছু ইবাদত করো সব কিছুর ইবাদতকে বর্জন করো। তখন তার জাতির নেতারা বলল, قال الملأ الذين استكبروا من قومه لنخرجنك يا شعيب والذين آمنوا معك من قريتنا أو لتعودن في ملتنا। তখন শুআইব আলাইহিস সালামের জাতির অহংকারী নেতারা বলল, শুআইব, অবশ্যই আমরা তোমাকে এবং তোমার সঙ্গে যারা ঈমান এনেছে তাদেরকে আমাদের দেশ থেকে তাড়িয়ে দেব, অথবা তোমরা আমাদের ধর্মে ফিরে আসো। এই রকম করে আল্লাহ রব্বুল আলামিন যুগে যুগে যত নবী রাসূল পাঠিয়েছেন, প্রত্যেক নবী রাসূল তার উম্মতকে একমাত্র আল্লাহর ইবাদতের দিকে আহ্বান করেছেন। কিন্তু সেই জাতি, সেই নবীর উম্মতেরা, সেই নবীর উম্মতের বড় বড় নেতারা সেই আহ্বানকে প্রত্যাখ্যান করেছে। সব নবীর যত উম্মত ছিল, সেই উম্মতের মধ্যে যারা নেতা ছিল, লিডার ছিল, তাদের সেই দাওয়াতকে প্রত্যাখ্যান করত। আপনি খেয়াল করেন, প্রত্যেকটা আয়াতে আল্লাহ তাআলা সেই কথাই জানাচ্ছেন। নবী রাসূল এসে তার উম্মতকে একটা কথাই বলেছেন যে আল্লাহর ইবাদত করো, আল্লাহর ইবাদত করা ছাড়া তোমরা ভিন্ন কোনো ইলাহ তোমাদের নাই। তোমরা যে সমস্ত দেবদেবীকে নিজেদের ইলাহ বানিয়েছো, তোমরা যে সমস্ত গাছকে নিজেদের ইলাহ বানিয়েছো, তোমরা চন্দ্রকে নিজেদের ইলাহ বানিয়েছো, তোমরা সূর্যকে নিজেদের ইলাহ বানিয়ে নিয়েছো, এটা তোমাদের ইলাহ না, এটা হচ্ছে গায়রুল্লাহ। এই গায়রুল্লাহকে বর্জন করো, ইবাদত করতে হবে একমাত্র কার?
একমাত্র আল্লাহর ইবাদত করার দিকেই প্রত্যেক নবী রাসূল মানুষকে আহ্বান করেছেন। কিন্তু সেই নবী রাসূলদের উম্মতের মধ্যে যারা অহংকারী, যারা সমাজের লিডার, এদের অধিকাংশই নবী রাসূলদের বিরোধিতা করছে। কেন করছে? যদি নবী রাসূলের কথা মেনে নেয় তাদের আর নেতাগিরি থাকে না, তাদের যে ভোগ সামগ্রী আছে, তাদের যে অন্যায় জুলুম নির্যাতন আছে, এগুলো সব বাদ দেওয়া লাগবে। সেই জন্য তারা নবীর বিরোধিতা করছে। একেবারে সবাই করছে তা না, অধিকাংশই নবীর বিরোধিতা করছে। সম্মানিত হাজিরিন, যে সমস্ত নবী রাসূলের বিরোধিতা যারা করেছিল তারা কি সফল হয়েছে নাকি তাদের উপর গজব আসছে? আল্লাহ তাআলা সে কথাও বলেছেন। নূহ আলাইহিস সালাম যখন তার উম্মতকে দাওয়াত দিলেন সাড়ে নয়শো বছর, কত বছর? সাড়ে নয়শো বছর দাওয়াত দিলেন, তার উম্মতের মধ্যে মাত্র আশি জন ব্যক্তি ঈমান আনছে। এত অল্প সংখ্যক লোক ঈমান আনছে সাড়ে নয়শো বছর দাওয়াত দেওয়ার পর। তখন তিনি চিন্তা করলেন, এতদিন দাওয়াত দিলাম, ক্বাল রব্বি ইন্নী দাআউতু কওমি লাইলা ওয়া নাহারা ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা। হে আমার রব, দিন রাত চব্বিশ ঘন্টা আমি মানুষকে তোমার দিকে আহ্বান করি, আমার এই আহ্বান মানুষকে তোমার থেকে শুধু দূরেই সরায় দেয়। তখন নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, আল্লাহ এই জাতি নিয়ে আমি আর পারবো না, এদের কপালে আর হেদায়েত নাই, এদেরকে ধ্বংস করো। তো আল্লাহ তাআলা ওই জাতিকে ধ্বংস করছেন। কিভাবে ধ্বংস করছেন আপনারা সেই ঘটনা অনেক সবাই জানেন। আল্লাহ তাআলা মুমিনদেরকে হেফাজত করেছেন, আর নূহ আলাইহিস সালামের প্রতি যারা ঈমান আনে নাই তাদেরকে কি করছেন? সমূলে ধ্বংস করে দিয়েছেন। এমন প্লাবন দিয়েছেন তাদের ঘর বাড়ি, তাদের ব্যবসা প্রতিষ্ঠান সব কিছু একদম পানির নিচে ডুবিয়ে দিয়েছেন। এরপর আল্লাহ তাআলা হুদ আলাইহিস সালামের কথা বলেছেন। তার জাতি আদ জাতি। এই আদ জাতি ছিল নূহ আলাইহিস সালামের ছেলে শামের বংশধর। এরা ছিল অত্যন্ত শক্তিশালী এবং দুর্ধর্ষ। আল্লাহ তাআলা তাদের এলাকায়, তাদের দেশের মধ্যে অনেক ফসল দিতেন, সবুজ শ্যামল ফসল তাদেরকে দিতেন। তো এই আদ জাতি নূহ আলাইহিস সালামের জামানায় মানুষ যেরকম দেবদেবীর পূজা করত, ওই দেবদেবীকে টুকায়া তাদের পূজা অর্চনা শুরু করছে। হুদ আলাইহিস সালাম যখন তাদেরকে এক আল্লাহর দিকে আহ্বান করেছেন, তারা হুদ আলাইহিস সালামের দাওয়াতকে প্রত্যাখ্যান করেছে এবং ওই দেবদেবীর পূজা শুরু করছে। তো আল্লাহ তাআলা তাদেরকে সমূলে ধ্বংস করেছেন। এরপরে সালেহ আলাইহিস সালাম তাকে পাঠিয়েছেন আল্লাহ সামুদ জাতির কাছে। সামুদ জাতি এরা নূহ আলাইহিস সালামের ছেলে শামের বংশধর। এরা এতটা শক্তিশালী ছিল যে পাহাড় কেটে কেটে পাহাড়ের ভিতরে তারা প্রাসাদ বানাতো, পাহাড়ের ভিতরে তারা নিজেদের বেডরুম বানাতো, নিজেদের ব্যবসা প্রতিষ্ঠান বানাতো, পুরো একটা শহর পাহাড়ের নিচে তারা বানাইছে। তো আল্লাহ তাআলা যখন নবী সালেহ আলাইহিস সালামকে তাদের কাছে পাঠালেন যে যাও তাদেরকে আমার দিকে আহ্বান করো, মূর্তি পূজাকে বর্জন করতে পারো, তখন তারা বলল যে আল্লাহর প্রতি ঈমান আনবো কেন, তোমার কথা আমরা শুনবো কেন? তারা অহংকার করলো, তাদের কথাকে প্রত্যাখ্যান করলো। এরপরে তারা একটা শর্ত দিল যে সালেহ, আমাদের একটা প্রস্তাব আছে। কি প্রস্তাব? বলল, ওই পাহাড়ের ভিতর থেকে একটা উটনি, পাহাড়ের ভিতর থেকে যদি একটা উটনি বের হয় তাহলে আমরা তোমার প্রতি ঈমান আনবো। তো সালেহ সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তার দোয়া কবুল করেছেন। এরপর দেখা গেল যে পাহাড় ফেটে সেই পাহাড়ের ভিতর থেকে নয় মাসের গর্ভবতী একটা উটনি, সুন্দর একটা উটনি বের হয়েছে। সুবহানাল্লাহ। এরপর যখন এই দৃশ্য দেখল, অধিকাংশই ঈমান আনলো না। এরপরে ওই উট, যে তাদের একটা কূপ ছিল, সেই কূপ থেকে পানি পান করত। কূপ থেকে যখন ওই উট পানি পান করত, এত পরিমাণে পানি পান করত, উট পানি পান করার পরে আর পানি থাকতো না, একটা সমস্যা। তো সালেহ সাল্লাম বললেন যে তোমরা তাকে কষ্ট দিও না, তোমরা একদিন তাকে পানি পান করতে দিবে, একদিন তোমরা পানি পান করবে। কিন্তু সালেহ সাল্লামের সেই বংশধর সামুদ জাতি সে উটনিকে হত্যা করে ফেললো। সালেহ আলাইহিস সালাম বললেন, তোমরা যে কাজটা করছো এখন কিন্তু আল্লাহর গজব অবশ্যই এসে যাবে। তখন তার উম্মত করলো কি, উম্মত চিন্তা করলো আমাদের উপর যে গজব আসতেছে এর কারণ তো সালেহ, কারণ তার প্রতি ঈমান না আনার কারণে গজব আসতেছে। কারণ সালেহকেই যদি আমরা দুনিয়া থেকে সরাই দেই তাহলে সব ঝামেলা মিটে গেল। নবীকে পর্যন্ত তারা হত্যার ষড়যন্ত্র করলো। তো আল্লাহ তাআলা তাদের উপর পাথরের বৃষ্টি বর্ষণ করলেন। আসমান থেকে পানি বর্ষণ হয়, বৃষ্টিতে পানি পড়ে, পানি পড়ে, কিন্তু আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষণ করলেন, তাদের উপর পড়ল পাথর, আসমান থেকে পাথর বর্ষণ করলেন। এত দুর্ধর্ষ জাতিকে আল্লাহ তাআলা পাথর বর্ষণ করে একদম পুরো জাতিকে সমূলে ধ্বংস করে দিলেন। এরপর আল্লাহ তাআলা শুআইব আলাইহিস সালামের কথা বলেছেন। শুআইব আলাইহিস সালাম তার জাতিকে এক আল্লাহর দিকে আহ্বান করেছেন, কিন্তু তার জাতির নেতারা তাকে যখন প্রত্যাখ্যান করেছে তখন তাদের উপরেও আল্লাহ তাআলা গজব নাজিল করেছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তাদের প্রতি যখন আল্লাহ তাআলা গজব নাজিল করেন, এত কঠিন গরম বাতাস আল্লাহ তাআলা পাঠালেন, এত গরম ছিল মনে হচ্ছিল যে জাহান্নামের দরজা খুলে দেওয়া হয়েছে, এত গরম বাতাস। সেই গরম বাতাসকে তারা সহ্য করতে না পেরে নিজেদের বাড়ি ঘর, দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠান থেকে সব কিছু বাদ দিয়ে তারা দৌড়াতে লাগলো। দেখতে পেল সামনে দেখা যাচ্ছে একটা জায়গায় ছায়া, সেই জায়গাতে আল্লাহ তাআলা একটা মেঘ সৃষ্টি করছে। তো মেঘ যেখানে হয় তার নিচে ছায়া থাকে, ওই ছায়া জায়গার মধ্যে সবাই দৌড়িয়ে ওই ছায়ার মধ্যে গেল। যাওয়ার পর দেখে ওই ছায়ার নিচে, মেঘের নিচে শীতল বাতাস, খুব আরাম লাগতেছে এখন।
কিন্তু তারা জানতো না যে মেঘের উপরেই আগুনের বৃষ্টি অপেক্ষা করছে। যখন তারা সব মানুষ ওই মেঘের নিচে একত্রিত হয়েছে, তো আল্লাহ তাআলা আসমান থেকে আগুনের বৃষ্টি বর্ষণ করেছেন এবং নিচে ভূমিকম্প শুরু হয়েছে। উপর থেকে আগুনের বৃষ্টি আর নিচের ভূমিকম্প, এই দুই ধরনের আযাব দিয়ে আল্লাহ তাআলা শুআইব আলাইহিস সালামের অবাধ্য উম্মতকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন। সম্মানিত হাজিরিন, এইরকম করে যারা অহংকারী তাদের পরিণাম কখনোই ভালো হয় না। সেজন্য আল্লাহ তাআলা বলেন যে অহংকার করো না, লা তামশি ফিল আরদি মারাহা।